বাংলাদেশে বেকারত্ব দূরীকরণ ও পুষ্টি চাহিদা পূরণে পোলট্রি খাত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিদেশি উন্নত জাতগুলোর মধ্যে মিশরীয় ফাউমি মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা, কম খরচে লালন পালন ও দ্রুত ডিম উৎপাদনের জন্য জনপ্রিয়তা পেয়েছে। মিশরীয় ফাউমি মুরগি বাণিজ্যিকভাবে পালন করে অল্প জায়গায় কম খরচে অধিক লাভবান হওয়া যায়। এটি বিশেষ করে গ্রামীণ নারী উদ্যোক্তা ও বেকার যুবকদের জন্য এটি একটি সম্ভাবনাময় খাত। এই জাতের মুরগি বাণিজ্যিকভাবে পালন করে অল্প বিনিয়োগে সঠিক পরিকল্পনা, প্রশিক্ষণ ও ব্যবস্থাপনার মাধ্যমে এ খাত হতে আয় ও কর্মসংস্থান দারুণ সুযোগ তৈরি করার সম্ভব। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে আলোচনা করব একশো মিশরীয় ফাউমি মুরগি একদম জিরো থেকে ডিমে আসা পর্যন্ত বর্তমান বাজার অনুযায়ী কত টাকা খরচ হতে পারে, এর উপরে খুঁটিনাটি বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করা হবে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা কৃষিকাজে নিয়োজিত আছেন, কৃষি বিষয়ক আমার একটি চ্যানেল আছে, চ্যানেলটির নাম এগ্রো সেভেন। চ্যানেলটিতে বিভিন্ন ফসলের রোগবালাই ও পোকামাকড় ব্যবস্থাপনা এবং বিভিন্ন ফসলের চাষাবাদের উপরে অনেকগুলো ভিডিও আছে। লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখানে গিয়ে চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারের সদস্য হবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একশো ফাউমি মুরগি পালন করতে বর্তমান বাজার অনুযায়ী কত টাকা খরচ হতে পারে একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত, আজকের এই ভিডিও থেকে আপনারা নিজেরাই হিসাব বের করতে পারবেন। একদম সহজেই একটা মুরগির পিছনে জিরো থেকে ডিমে আসা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে এই হিসাব অনুযায়ী আপনারা পঞ্চাশটা পালন করেন বা দুইশো মুরগি পালন করেন বা একশো মুরগি পালন করেন, নিজেরাই হিসাবটা বের করতে পারবেন কত টাকা খরচ হতে পারে। তাহলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। এবার আসি মূল আলোচনায়। একশো ফাউমি মুরগি পালনের ক্ষেত্রে সর্বপ্রথমে যে জিনিসটা লাগবে সেটা হলো মুরগির বাচ্চা। এবার কথা হচ্ছে, যদি আমরা ডিমের জন্য লালন পালন করতে চাই সেক্ষেত্রে একশো মুরগি বাচ্চা নিলে কিন্তু একশো যে মুরগি হবে তা না, এখানে কিন্তু মোরগ সহ হবে। আমি আপনাদেরকে একটি জিনিস সাজেস্ট করব, সেটা হলো যে আপনারা চেষ্টা করবেন সবসময় পনেরো দিনের বাচ্চা নিতে, যাতে অন্তত বোঝা যায় যে কোনগুলো মোরগ আর কোনগুলো মুরগি। যদি আপনারা জিরো বাচ্চা নিয়ে শুরু করতে চান তাহলে বর্তমান বাজারে আঠাশ থেকে চল্লিশ টাকার ভিতরে মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা দাম হয়ে থাকে। আমি যদি পঁয়ত্রিশ টাকা করে ধরি তাহলে কিন্তু মোটামুটি তিন হাজার পাঁচশো টাকার ভেতরে আপনি একশো বা পেয়ে যাবেন। যেহেতু একশো মুরগির ভেতরে মোরগ সহ হবে সেক্ষেত্রে কিন্তু আপনারা আরও বেশি নিতে হবে। তো আমি মূল আলোচনায় একটাই করতে চাচ্ছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন পনেরো দিনের বাচ্চা নিতে। যদি আপনারা বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আপনি কোনটি মোরগ আর কোনটা মুরগি তা সিলেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে যদি পনেরো দিনের বাচ্চা ভ্যাকসিন করা সহ থাকে তাহলে প্রতি পিস আশি টাকা করে মোট আট হাজার টাকার ভেতরে আপনি একশো মুরগির বাচ্চা পাচ্ছেন। আমরা বাচ্চার দাম ধরে নিলাম আট হাজার টাকা। এবার আসা যাক সবথেকে বেশি যে খরচটা হয় সেটা হলো খাদ্য খরচ। জিরো থেকে ডিমে আসা পর্যন্ত একটি মুরগি অর্থাৎ পাঁচ মাস বয়স পর্যন্ত একটি মুরগি আট কেজির মতো খাদ্য খেয়ে থাকে। তো যেহেতু আমরা পনেরো দিনের বাচ্চা নিয়েছি সেক্ষেত্রে আমি ধরে নিলাম সাড়ে সাত কেজি খাদ্য। সাড়ে সাত কেজি খাদ্য যদি একটি মুরগি খায় তাহলে আমাদের একশোটি মুরগির জন্য খাদ্য দাঁড়াবে সাতশো পঞ্চাশ কেজি। এবার যদি এক বস্তা হিসাব করা যায় তাহলে আমরা জানি যে পঞ্চাশ কেজির এক বস্তা হয়ে থাকে। তাহলে আমাদের মোটামুটি পনেরো বস্তা খাদ্য লাগতেছে একশো ফাউমি মুরগি পালনের জন্য। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, এবার মূল আলোচনায় আসা যাক। পনেরো বস্তা কিন্তু layer starter, layer grower feed বা লেয়ার লেয়ার ওয়ান খাবে তা কিন্তু না। আপনারা একটা জিনিস চিন্তা করবেন, দেখবেন যে বাচ্চার সময় কিন্তু একটা খাবার দিতে হয়, আবার বড় সময় কিন্তু আরেকটা খাবার দিতে হয়। বাচ্চার সময় যে খাবারটা দিতে হয় সেটার দাম সবসময় বেশি থাকে। তো এখানে আমি আট বস্তা ধরে নিলাম, লেয়ার গ্রোয়ার এবং স্টার্টার মিলে খাবে আট বস্তা। এবার যদি দামের হিসেবে আসি, এবং পূর্বে আপনাদেরকে একটা কথা বলে রাখি যেটা না বললেই নয়, সেটা হলো জায়গা এবং কোম্পানি ভেদে কিন্তু খাবারের দামটা কম বেশি হয়ে থাকে এবং খাবারের দাম কম বেশি হওয়ার কারণে কিন্তু মুরগির দাম কম বেশি পড়ে যায়। আমরা জানি যে নানান রকম কোম্পানি নানান রকম ফিড হয়ে থাকে, তো এক ফিট এক এক দামে পাওয়া যায়। লেয়ার গ্রোয়ার এবং স্টার্টার মিলে মোট আট বস্তা খাবে। তো আট বস্তা খাবারের দাম আমি ধরে নিলাম তিন হাজার তিনশত টাকা করে প্রতি বস্তা। এখানে আমাদের আট বস্তা খাদ্যের দাম দাঁড়াবে ছাব্বিশ হাজার চারশো টাকা। বাকি যে সাত বস্তা আছে লেয়ার লেয়ার ওয়ান দিলে হবে, সেটার দাম ধরে নিলাম দুই হাজার আটশো টাকা বস্তা, যদিও এর মধ্যেও কম বেশি হয়ে থাকে। যাই হোক, দুই হাজার আটশো টাকা করে ধরে নিলে আমার এখানে খরচ দাঁড়াবে উনিশ হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের আট বস্তা খাদ্যের দাম লাগবে ছাব্বিশ হাজার চারশো টাকা এবং সাত বস্তার খাদ্যের দাম লাগলো উনিশ হাজার ছয়শো টাকা, অর্থাৎ সর্বমোট পনেরো বস্তার খাদ্যের দাম দাঁড়ালো ছয়চল্লিশ হাজার টাকা। এখানে কিন্তু খাদ্য পরিবহনের জন্য ভ্যান ভাড়ার খরচ যাবে, তো ভ্যান ভাড়ার খরচ ধরে নিলাম এক হাজার টাকা, যদিও এক হাজার টাকা খরচ হবে না, তারপরেও আমি অতিরিক্ত ধরে নিলাম সাতচল্লিশ হাজার টাকার মতো আমাদের যাচ্ছে খাদ্য খরচ এবং বাচ্চা হচ্ছে আমরা পূর্বের আট হাজার টাকা। সর্বমোট আমাদের খরচ পড়ছে খাদ্য এবং বাচ্চা মিলে পঞ্চান্ন হাজার টাকা। খরচ কিন্তু এখানে শেষ নয়, আরও রয়েছে ঔষধ, ভ্যাকসিন, লিটার, এগুলো কিন্তু খরচ অবশ্যই থাকতে হবে। তো এখানে আমি পাঁচ মাসের জন্য ধরে নিলাম আরও ছয় হাজার টাকা, এর বেশি কখনো যাবে না, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আরও ছয় হাজার টাকা ধরে নিলে আমাদের সব মিলিয়ে খরচ পড়বে একষট্টি হাজার টাকার মতো। আমি এখানে যে খরচগুলো ধরছি কোনোটাই কম ধরে নিয়ে আমার এলাকার যে বাজার মূল্য তার থেকে আমি বেশি ধরার চেষ্টা করছি, কারণ খরচের ব্যাপারটা একটু বেশি রাখাই ভালো, কখন কোন দিকে খরচ হয়ে যায় সেটা ভাবা যায় না। তাহলে আমরা একশো ফাউমি মুরগি পালন করতে অর্থাৎ জিরো থেকে শুরু করে ডিমে আনা পর্যন্ত আমার খরচ হচ্ছে একষট্টি হাজার টাকার মতো, অর্থাৎ প্রতিটি মুরগির পেছনে আমার খরচ হচ্ছে ছয়শো দশ টাকা পিস।
এখানে কিন্তু ভ্যাকসিন, ঔষধ সব কিছু কমপ্লিট সহ বর্তমান বাজার অনুযায়ী একশো ফাউমি মুরগি পালন করতে কত টাকা লাভ করা যাবে সে সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমি দ্বিতীয় পর্ব নিয়ে একটা ভিডিও তৈরি করব ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে একদম জিরো থেকে ডিমে আনা পর্যন্ত প্রতিটা মুরগির পেছনে খরচ পড়বে আমার হিসাবে ছয়শো দশ টাকার মতো। অনেকের সাথে একমত হবে, আবার অনেকের সাথে একমত নাও হতে পারে। আমি চেষ্টা করেছি আমাদের বাজার অনুযায়ী যে মূল্য তার থেকে বেশি ধরে হিসাব করে রাখতে। সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, আজকের এই এপিসোডে আলোচনা করা হলো জিরো থেকে ডিমে আসা পর্যন্ত একশো ফাউমি মুরগির পালন করতে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে। ফাউমি মুরগি সহ নানা রকম বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।